হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় দর্শক, আবার আপনাদের অনুরোধে আমি চলে আসছি নতুন করে আরেকটি মজার রেসিপি নিয়ে। ভয়েস দিয়ে আপনাদের সাথে রান্নাটি শেয়ার করব। আমার দর্শকদের অনুরোধে আবার ভয়েসে আসছি। এখানে দেখতে পাচ্ছেন টাটকা লইট্টা মাছ এবং চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে নেব ভালোভাবে পরিষ্কার করে। এবার বিসমিল্লাহ বলে আমি পাতিল গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি, হালকা ভাজা করে নিচ্ছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা ব্রাউন করার পর এবং দিচ্ছি কাঁচামরিচ, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি চিংড়ি মাছ, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ভালোভাবে, একদম পিঠের ময়লাগুলি পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি লাল লাল করে। ভাজার পর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চা চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম মিডিয়াম তাপে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঢেঁড়স। এই মাছের সাথে টাটকা ঢেঁড়স দিলে ওর স্বাদটা অনেক ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি লইট্টা মাছ। লইট্টা মাছ কিন্তু অনেক মজার। আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি দেব না, লইট্টা মাছের পানি দিয়ে আমি মাছটা রান্না করব। দেখবেন অনেক সুস্বাদু হয়। গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়। এবার ঢেকে 1 মিনিট কি 2 মিনিট রান্না করে নিচ্ছি। রান্না প্রায় হয়ে গেছে। এবার দিচ্ছি সাদা সরিষা বাটা এক্সট্রা স্বাদের জন্য, ধনে পাতা কুচি। রান্না হয়ে গেছে। এবার আমরা সবাই গরম ভাত দিয়ে পরিবেশন করব। ইনশাআল্লাহ রেসিপিটি ভালো লাগবে।
আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।